জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, স্বাগতম আপনাদের Moksha Mantras Bengali-তে। বন্ধুগণ, আজকের এই গল্পটি আমাদের সেই ব্যক্তিদের থেকে সতর্ক থাকার পাঠ দেয় যারা আপনার বিশ্বাসের ভুল সুবিধা নিয়ে আপনাকে প্রতারণা করতে পারে। এমন ব্যক্তিরা আপনার সঙ্গে থেকেও আপনাকে ক্ষতি করতে পারে। এই পৃথিবীতে অনেক মানুষ আছেন যারা নিজেদের স্বার্থসিদ্ধির জন্য যে কোনো সীমা অতিক্রম করতে পারেন। এই গল্পটি শুধু জ্ঞানবর্ধক নয়, জীবনে প্রতারণার শিকার হওয়া থেকে বাঁচার জন্য অনুপ্রেরণাদায়ক। যদি এটি মনোযোগ দিয়ে শোনেন, তবে জীবনে আর কখনো কারো দ্বারা প্রতারিত হবেন না। তো চলুন গল্পটি শুরু করি। বন্ধুগণ, কুন্তল ভোজ নগরীতে রাজা সংঘপাল রাজত্ব করতেন। রাজা সংঘপাল অত্যন্ত নিষ্ঠুর এবং চরিত্রহীন ছিলেন। তার মন প্রায়শই সুন্দর মহিলাদের প্রতি আকৃষ্ট হয়ে পড়ত। মনে রাখবেন, যার মন চঞ্চল এবং যে তার ইন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রণ করতে পারে না, তার হাতে ক্ষমতা বেশিদিন টিকে থাকে না। রাজা সংঘপালের রাজ্যে একজন গরিব জেলে বাস করতেন। তিনি প্রতিদিন মাছ ধরে সেগুলি বিক্রি করে তার পরিবারের জীবিকা নির্বাহ করতেন। জেলে প্রতিদিন সমুদ্রে গিয়ে মাছ ধরতেন এবং সেগুলি নগরীতে বিক্রি করে তার বৃদ্ধ বাবা মা এবং পরিবারের ভরণপোষণ করতেন। এভাবেই তার জীবন চলছিল। সময় এগিয়ে চলল। একদিন জেলে সবসময়ের মতো সমুদ্রে মাছ ধরতে গেলেন। সেই সময় নাগলোকের রাজা নাগরাজ ভদ্রশাল তার কন্যা চন্দ্রিকার সঙ্গে সমুদ্রতটে ভ্রমণের উদ্দেশ্যে বের হলেন। নাগকন্যা চন্দ্রিকা অত্যন্ত সুন্দর এবং মায়াময়ী ছিলেন। নাগরাজ তার কন্যাকে খুব ভালোবাসতেন। চন্দ্রিকা তার পিতার কাছে বললেন, বাবা, আজ আমাকে সমুদ্রতটে ভ্রমণে নিয়ে চলুন। আমি সেখানকার দৃশ্য দেখতে চাই এবং পৃথিবীতে ঘুরতে চাই। কন্যার এই কথা শুনে নাগরাজ ভদ্রশাল বললেন, কন্যা, আমরা নাগবংশীয়। আমাদের জন্য পৃথিবীর এই অঞ্চলে যাওয়া উপযুক্ত নয়। সেখানে অন্যান্য প্রাণী তো আছেই, তবে সবচেয়ে বড় বিপদ মানুষ থেকে। মানুষ আমাদের জন্য সবচেয়ে বিপজ্জনক প্রাণী। কিন্তু চন্দ্রিকা বললেন, বাবা, আপনি চিন্তা করবেন না। আমি প্রতিটি পরিস্থিতিতে আপনার সাহায্য করব। কন্যার জেদের কাছে হার মানলেন নাগরাজ ভদ্রশাল এবং সমুদ্রতটে যাওয়ার জন্য প্রস্তুত হলেন। দুজনেই নাগ এবং নাগিনের রূপ ধারণ করলেন এবং সমুদ্রতটে ভ্রমণে বের হলেন। ওদিকে জেলেও সমুদ্রতটে পৌঁছে গিয়েছিলেন। তিনি সমুদ্রে তার জাল ফেললেন। প্রথমবার জাল ফেলায় কিছুই পেলেন না। জাল খালি ফিরল। জেলে হতাশ হয়ে ভাবলেন, আজ আমার ভাগ্য খারাপ। যদি মাছ না ধরি, তাহলে আমার পরিবারের জীবিকা কিভাবে চলবে? বাড়িতে আমার দুই বৃদ্ধ বাবা মাও আছেন। জেলে সাহস হারালেন না। তিনি জাল গুটিয়ে আবার সমুদ্রে ফেললেন। কিন্তু দ্বিতীয়বারও জাল খালি ফিরল। এবার জেলে আরও বেশি উদ্বিগ্ন হয়ে পড়লেন।
বন্ধুগণ, গল্পটি এগিয়ে চলছে। মৎস্যজীবী তৃতীয়বার সাহস সঞ্চয় করে তার জাল সমুদ্রে ফেলে। এইবার জালে এমন কিছু ধরা পড়ল যা তার জীবনকে সম্পূর্ণ বদলে দিল। জালে নাগরাজ ভদ্রশাল ধরা পড়লেন, কিন্তু তার কন্যা চন্দ্রিকা, যিনি কিছুটা দূরে ছিলেন, জাল থেকে বেঁচে গেলেন। মৎস্যজীবী যখন জাল টেনে তুললেন, তখন তিনি জালে একটি সাপ ধরা পড়েছে দেখে ভয় পেয়ে গেলেন। তিনি ভাবতে লাগলেন, এ তো সাপ, এটা যদি আমায় কামড়ায় তবে কি হবে? অন্যদিকে নাগরাজ ভদ্রশাল মনের মধ্যে আতঙ্কিত হয়ে ভাবছিলেন, এই মৎস্যজীবী আমাকে ছাড়বে না, আজই আমার শেষ দিন। চন্দ্রিকা যখন দেখলেন তার বাবা মৎস্যজীবীর জালে ধরা পড়েছেন, তখন তিনি খুবই চিন্তিত হয়ে পড়লেন। তিনি বুঝতে পারলেন এই বিপদের জন্য শুধুমাত্র তার জেদের ফলেই এটা ঘটেছে। তিনি ভাবতে লাগলেন, আমার বাবার যদি কিছু হয় তবে সেটা আমারই দোষ হবে, আমাকে কিছু একটা করতে হবে। চন্দ্রিকা তখন সঙ্গে সঙ্গে তার নাগিনের রূপ ত্যাগ করলেন এবং এক অপরূপ সুন্দরী নারীর রূপ ধারণ করলেন। তার সৌন্দর্য এমন ছিল যে যে কোনো ব্যক্তি তা দেখে মুগ্ধ হয়ে পড়ত। এই রূপ নিয়ে তিনি মৎস্যজীবীর কাছে গিয়ে বললেন, হে মৎস্যজীবী, এই যে নাগ তোমার জালে ধরা পড়েছে, তিনি আমার বাবা। যদি তুমি তাকে মুক্তি দাও তবে আমি তোমার সঙ্গে বিবাহ করব। মৎস্যজীবী, যিনি গরিব এবং দেখতে সাধারণ ছিলেন, এই সুন্দরী নারীকে দেখে অবাক হয়ে গেলেন। তিনি মনে মনে ভাবতে লাগলেন, এ তো স্বর্গের অপ্সরা বলে মনে হচ্ছে। যদি সে আমার সঙ্গে বিবাহ করে তবে আমার জীবন সার্থক হবে। কিন্তু মৎস্যজীবী ছিলেন বুদ্ধিমান। তিনি বললেন, আমি কিভাবে তোমার কথায় বিশ্বাস করব যে তুমি সত্যিই আমার সঙ্গে বিবাহ করবে? তখন নাগরাজ মৎস্যজীবীকে বললেন, হে মৎস্যজীবী, আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে যদি তুমি আমাকে মুক্ত করো তবে আমি এখানেই এই জায়গায় আমার কন্যার সঙ্গে তোমার বিবাহ সম্পন্ন করব। চন্দ্রিকাও তার প্রতিশ্রুতি দিলেন যে তিনি মৎস্যজীবীর সঙ্গে বিবাহ করবেন। মৎস্যজীবী তাদের কথায় বিশ্বাস করে জাল খুলে দিলেন। নাগরাজ মুক্ত হয়ে তাদের আসল রূপে ফিরে এলেন এবং মৎস্যজীবীকে বললেন, তুমি আমার উপর বড় উপকার করেছ। এখন আমি এখানেই আমার কন্যার সঙ্গে তোমার বিবাহ সম্পন্ন করব। এই সমুদ্রতীরে নাগরাজ বৈদিক নিয়ম অনুসারে তার কন্যা চন্দ্রিকার সঙ্গে মৎস্যজীবীর বিবাহ সম্পন্ন করলেন। বিবাহের পরে চন্দ্রিকা তার নতুন বাড়ি মৎস্যজীবীর কুটিরে চলে এলেন। কুটিরে এসে চন্দ্রিকা দেখলেন তার স্বামী অত্যন্ত গরিব এবং তাদের জীবন অনেক কষ্টকর। কিন্তু তিনি এটাকে তার ধর্ম মনে করে কখনো অভিযোগ করেননি। তিনি আনন্দের সঙ্গে তার স্বামীর সঙ্গে থাকতে লাগলেন। মৎস্যজীবী প্রতিদিনের মতো সমুদ্রে মাছ ধরতে যেতেন এবং তার জীবিকা চালাতেন। একদিন রাজা সংঘপালের একজন সেনাপতি ওই এলাকায় ঘুরতে ঘুরতে মৎস্যজীবীর কুটিরে পৌঁছালেন। তিনি দেখলেন মৎস্যজীবীর ঘরে এক অপূর্ব সুন্দরী নারী বসে আছেন।
তার সৌন্দর্য দেখে সেনাপতি হতবাক হয়ে গেলেন। তিনি ভাবতে লাগলেন, এমন সুন্দরী নারী মৎস্যজীবীর সঙ্গে কিভাবে থাকতে পারে? তিনি তো কোনো রাজমহলের সৌন্দর্য বৃদ্ধি করার যোগ্য। তাকে এই কুটিরে দেখে তার জীবন যেন নষ্ট হচ্ছে। আমাকে এই খবর রাজাকে জানানো উচিত। সেনাপতি সঙ্গে সঙ্গে রাজা সংঘপালের কাছে গেলেন এবং বললেন, মহারাজ, আমাদের রাজ্যে এক মৎস্যজীবীর বাড়িতে এমন এক নারী রয়েছেন, যার সৌন্দর্যের সামনে আপনার রানীরাও ম্লান হয়ে যাবেন। তার মুখ চাঁদের মতো উজ্জ্বল। মনে হয় তিনি কোনো দেবকন্যা। রাজা এই কথা শুনে অবাক হয়ে গেলেন। তিনি বললেন, সেনাপতি, আমি বিশ্বাস করতে পারছি না। তুমি কি ঠিক দেখেছ? সেনাপতি বললেন, মহারাজ, যদি আপনি বিশ্বাস না করেন, তবে নিজেই গিয়ে দেখে আসুন। রাজা সংঘপাল তখন মৎস্যজীবীর কুটিরে যাওয়ার পরিকল্পনা করতে লাগলেন। বন্ধুগণ, সেনাপতি রাজা সংঘপালকে নিয়ে জেলের কুটিরে পৌঁছায়। রাজা সংঘপাল তার মন্ত্রী ও সেনাপতিকে সঙ্গে নিয়ে জেলের বাড়িতে আসেন। জেলে রাজাকে দেখে তাদের পায়ে পড়ে যায় এবং বলে, প্রভু, আপনি আমার ঘরে আসার কষ্ট করলেন কেন? আমাকে জানালে আমি নিজেই আপনার কাছে চলে আসতাম। রাজা সংঘপাল জেলেকে বলেন, হে জেলে, তোমার এত সুন্দর স্ত্রী কোথা থেকে এলো? সে তো কোনো রাজার রানীর মতো মনে হয়। জেলে উত্তর দেয়, মহারাজ, সমুদ্রতীরে এটি আমার সঙ্গে বৈদিক রীতি মেনে বিয়ে করেছে। এটি আমার স্ত্রী এবং এখন সে আমার সঙ্গে থাকে। রাজা বলেন, জেলে, এত সুন্দর স্ত্রী তোমার থাকতে পারে না। এত সুন্দর স্ত্রী শুধু রাজার প্রাপ্য। সে এখন রাজপ্রাসাদে যাবে এবং আমাদের রানী হবে। রাজার কথা শুনে জেলে মনমরা হয়ে বলে, মহারাজ, এটি তো অন্যায় হবে। আপনি সর্বশক্তিমান, যা খুশি করতে পারেন, কিন্তু এটি ধর্মবিরুদ্ধ। রাজা উত্তর দেন, জেলে, তোমাকে আমাদের তিনটি শর্ত মানতে হবে। যদি তুমি এই শর্তগুলো পূরণ করতে পারো, তবে এই স্ত্রী তোমার থাকবে। না হলে তোমাকে এই স্ত্রীকে রাজপ্রাসাদে পাঠাতে হবে এবং দেশ ছেড়ে চলে যেতে হবে। জেলে বলে, মহারাজ, আমি আপনার শর্তগুলো কিভাবে পূরণ করব? আমি তো একজন সাধারণ গরিব জেলে। রাজা বলেন, এটি তোমার সমস্যা। যদি তোমার স্ত্রীকে নিজের কাছে রাখতে চাও, তবে আমাদের শর্ত মানতেই হবে। এত কথা বলে রাজা এবং মন্ত্রী সভায় ফিরে যান। এদিকে জেলে মন খারাপ করে নিজের স্ত্রী চন্দ্রিকার কাছে যায়। নাগকন্যা তার স্বামীর মনমরা চেহারা দেখে জিজ্ঞাসা করে, হে প্রিয়তম, আপনার মনমরা থাকার কারণ কি? রাজার হুমকিতে কি আপনি ভীত হয়ে পড়েছেন? জেলে বলে, প্রিয়, আমি ধর্মসংকটে পড়ে গেছি। রাজা, যোগী এবং আগুনের উল্টো পথে চলা ভালো নয়। এদের থেকে বাঁচার চেষ্টা করাই উচিত।
রাজা যদি কোনো নারীকে চায়, তবে তাকে ভুলেও না বলা উচিত নয়। যদি তুমি আমার সঙ্গে থাকো, তবে রাজা আমাদের ছাড়বে না এবং মেরে ফেলবে। তুমি রাজপ্রাসাদে চলে যাও, যাতে তোমার জীবন স্বর্গের মতো হয়ে ওঠে এবং আমার প্রাণ বেঁচে যায়। চন্দ্রিকা স্বামীর কথা শুনে বলে, হে প্রভু, আপনি এ কথা কিভাবে বললেন? আমার বিয়ে আপনার সঙ্গে হয়েছে। আমার পিতা নিজেই আপনাকে নির্বাচিত করেছেন। আমার জন্য আপনিই রাজা। আপনার কুটির আমার জন্য রাজপ্রাসাদের চেয়েও কম নয়। আমি শেষ নিঃশ্বাস পর্যন্ত আপনার সঙ্গেই থাকব। জেলে চিন্তিত হয়ে বলে, হে নাগকন্যা, তবে রাজার শর্ত পূরণ হবে কিভাবে? চন্দ্রিকা বলে, আপনি রাজসভায় যান এবং তার শর্তগুলো জেনে আসুন। বলুন, আমরা তার শর্ত পূরণ করতে প্রস্তুত। মিত্রগণ সেনাপতি রাজা সংঘপালকে নিয়ে মৎস্যজীবীর কুটিরে পৌঁছায়। রাজা সংঘপাল তার মন্ত্রী ও সেনাপতির সঙ্গে মৎস্যজীবীর ঘরে আসেন। মৎস্যজীবী রাজাকে দেখে তাঁর পায়ে পড়ে যান এবং বলেন, ভগবান, আপনি আমার বাড়িতে আসার কষ্ট কেন করলেন? আপনি আমাকে জানিয়ে দিলে আমি নিজেই আপনার কাছে চলে আসতাম। রাজা সংঘপাল মৎস্যজীবীকে বলেন, হে মৎস্যজীবী, তুমি এত সুন্দর স্ত্রী কোথা থেকে পেলে? এ তো কোনো রাজার রানী বলে মনে হয়। মৎস্যজীবী উত্তর দেন, মহারাজ, তিনি সমুদ্রতীরে আমার সঙ্গে বৈদিক রীতিতে বিবাহ করেছেন। তিনি আমার স্ত্রী এবং এখন আমার সঙ্গে থাকেন। রাজা বলেন, মৎস্যজীবী, এত সুন্দর স্ত্রী তোমার থাকতে পারে না। এত সুন্দর নারী শুধু রাজাই অধিকার করতে পারে এবং তাকে রানী করতে পারে। এই নারী এখন রাজপ্রাসাদে যাবে এবং আমাদের রানী হবে। রাজার কথা শুনে মৎস্যজীবী দুঃখিত হয়ে বলেন, মহারাজ, এটা তো অন্যায় হবে। আপনি সর্বশক্তিমান, যা চান করতে পারেন, কিন্তু এটি ধর্মবিরোধী। রাজা উত্তর দেন, মৎস্যজীবী, তোমাকে আমাদের তিনটি শর্ত মানতে হবে। যদি তুমি এই শর্তগুলো পূরণ করতে পারো, তাহলে এই নারী তোমার থাকবে। না হলে তোমাকে এই স্ত্রীকে রাজপ্রাসাদে পাঠাতে হবে এবং দেশ ছেড়ে যেতে হবে। মৎস্যজীবী বলেন, মহারাজ, আমি কিভাবে আপনার শর্ত পূরণ করব? আমি তো একজন সাধারণ গরিব মৎস্যজীবী। রাজা বলেন, এটি তোমার সমস্যা। যদি তোমার স্ত্রীকে রাখতে চাও, তাহলে আমাদের শর্ত মানতেই হবে। এত বলেই রাজা এবং মন্ত্রী সভায় ফিরে আসেন। অন্যদিকে মৎস্যজীবী দুঃখিত মনে তার স্ত্রী চন্দ্রিকার কাছে যান। নাগকন্যা তার স্বামীর মলিন মুখ দেখে জিজ্ঞেস করেন, হে প্রিয়তম, আপনার মন খারাপের কারণ কি? রাজার হুমকিতে আপনি ভয় পেয়েছেন? মৎস্যজীবী বলেন, প্রিয়, আমি ধর্মসংকটে পড়ে গেছি। রাজা, যোগী এবং অগ্নির বিপরীত আচরণ হয়, এদের থেকে দূরে থাকা ভালো। রাজা যদি কোনো নারীকে চান, তাহলে তাকে ভুলেও না বলতে নেই।
যদি তুমি আমার কাছে থাকো, তাহলে রাজা আমাদের ছাড়বে না এবং আমাদের মেরে ফেলবে। তোমার উচিত রাজপ্রাসাদে চলে যাওয়া, যাতে তোমার জীবন স্বর্গের মতো হয়ে ওঠে এবং আমার প্রাণ বাঁচে। চন্দ্রিকা স্বামীর কথা শুনে বলেন, হে প্রভু, আপনি এমন কথা কিভাবে বললেন? আমার বিবাহ আপনার সঙ্গে হয়েছে। আমার পিতা নিজেই আপনাকে বেছে নিয়েছেন। আমার জন্য আপনিই রাজা। আপনার কুটিরই আমার জন্য রাজপ্রাসাদের মতো। আমি আপনার সঙ্গে শেষ নিঃশ্বাস পর্যন্ত থাকব। মৎস্যজীবী চিন্তিত হয়ে বলেন, হে নাগকন্যা, তাহলে রাজার শর্ত কিভাবে পূরণ হবে? চন্দ্রিকা বলেন, আপনি রাজসভায় যান এবং তাঁদের শর্তগুলোর কথা জিজ্ঞাসা করুন। বলুন, আমরা তাঁদের শর্ত পূরণ করতে প্রস্তুত। পরের দিন মৎস্যজীবী রাজসভায় পৌঁছান। রাজা সংঘপাল বলেন, মৎস্যজীবী, আমাদের প্রথম শর্ত হল, আমাদের বাড়িতে একটি মোরগ আছে। যদি তোমার মোরগ আমাদের মোরগকে হারাতে পারে, তাহলে তুমি জিতে যাবে। কিন্তু যদি আমাদের মোরগ জিতে যায়, তাহলে তোমার স্ত্রী আমাদের রাজপ্রাসাদে থাকবে এবং তোমাকে দেশ ছাড়তে হবে। মৎস্যজীবী বললেন, মহারাজ, আমি আপনার শর্ত মেনে নিচ্ছি। তবে যদি আমার মোরগ জিতে যায়, তাহলে আপনাকেও দেশ ছাড়তে হবে। রাজা বলেন, ঠিক আছে, আমি তোমার শর্ত মেনে নিচ্ছি। রাজা পরের দিন ঘোষণা করলেন। পুরো শহরে ঢাকঢোল পেটানো হল যে পরের দিন মহারাজের মোরগ মৎস্যজীবীর মোরগের সঙ্গে লড়বে। পরের দিন মোরগের লড়াই দেখতে পুরো শহরের ভিড় জমে গেল। মৎস্যজীবী চিন্তিত ছিলেন। তিনি তার স্ত্রী নাগকন্যাকে বললেন, প্রিয়, আমাদের মোরগ কিভাবে মহারাজের মোরগকে হারাবে? নাগকন্যা বললেন, আপনি চিন্তা করবেন না, আমাদের মোরগই জিতবে। নাগকন্যা সঙ্গে সঙ্গে নাগিন রূপে পাতাললোকে তার পিতা নাগরাজ ভদ্রশালের কাছে পৌঁছালেন। তিনি সব কথা জানালেন। নাগরাজ বললেন, কন্যা, চিন্তা করো না, আমি তোমাকে একটি শক্তিশালী ঐশ্বরিক মোরগ দিচ্ছি। এই মোরগটি এমন যে পৃথিবীর সব মোরগও এর সামনে টিকতে পারবে না। নাগকন্যা ঐশ্বরিক মোরগ নিয়ে ফিরে এলেন। পরের দিন মৎস্যজীবী ওই ঐশ্বরিক মোরগ নিয়ে সভায় পৌঁছালেন। দুই মোরগকে লড়াইয়ের জন্য ছাড়া হল। ঐশ্বরিক মোরগ এত শক্তিশালী ছিল যে অল্প সময়েই রাজার মোরগকে হারিয়ে দিল। চারদিকে মৎস্যজীবীর মোরগের জয়জয়কার শুরু হয়ে গেল। রাজা ও মন্ত্রীরা বললেন, মৎস্যজীবী, এখনও আমাদের দুইটি শর্ত বাকি আছে। আমাদের দ্বিতীয় শর্ত হল এমন একটি ঝুড়ি আনতে হবে যা নদীর প্রবাহকে উল্টো করতে পারে। যদি তুমি এটি করতে না পারো, তাহলে তোমার স্ত্রী আমাদের রাজপ্রাসাদে রানী হবে। মৎস্যজীবী চুপচাপ নিজের কুটিরে ফিরে এলেন এবং দুঃখিত হয়ে তাঁর স্ত্রীকে বললেন, প্রিয়, আমাদের মোরগ তো লড়াইয়ে জিতে গেল, কিন্তু রাজা আবার একটি সমস্যা দাঁড় করিয়ে দিলেন। তিনি বলেছেন এমন একটি ঝুড়ি আনতে হবে যা নদীর প্রবাহকে উল্টো করতে পারে। আমাদের কাছে তো এমন কোনো ঝুড়ি নেই।
এখন তোমাকে রাজপ্রাসাদে যেতেই হবে। নাগকন্যা বললেন, স্বামী, আপনি ভয় পাবেন না, আমি এই সমস্যাটিও সমাধান করব। তিনি আবার নাগিন রূপে পাতাললোকে নিজের পিতার কাছে গেলেন এবং সব কথা জানালেন। নাগরাজ জিজ্ঞেস করলেন, কন্যা, তোমার ইচ্ছা কি? নাগকন্যা বললেন, পিতাজি, আপনি আমাকে মৎস্যজীবীর সঙ্গে বিয়ে দিয়েছেন। তিনি আমার ধর্ম। আমি তাঁকে ছেড়ে যেতে পারব না। নাগরাজ বললেন, কন্যা, চিন্তা করো না। ভগবান শিব আমাকে একটি ঐশ্বরিক ঝুড়ি দিয়েছেন। এই ঝুড়িটি নদীতে ফেললেই নদীর প্রবাহ উল্টো হয়ে যাবে। এটি নিয়ে যাও। দর্শন বন্ধুরা, নাগকন্যা সেই দিব্য ঝুড়ি নিয়ে ফিরে এসে তার স্বামীর কাছে এসে বলল, হে প্রিয় স্বামী, এই ঝুড়িটি যখন আপনি নদীতে ফেলবেন, তখন নদীর প্রবাহ উল্টো হয়ে যাবে এবং আপনি বিজয় হবেন। বন্ধুরা, পরের দিন রাজা যে সময় ঠিক করেছিলেন, সেই সময় শহরের হাজার হাজার লোক নদীর তীরে জড়ো হয়েছিল। অপরদিকে জেলেও তার দিব্য ঝুড়ি নিয়ে সেখানে পৌঁছাল। রাজা বললেন, জেলে, এখন তুমি তোমার ঝুড়িটি নদীতে ফেলো এবং নদীর প্রবাহ উল্টো করে দেখাও। যদি তোমার ঝুড়ি এতে ব্যর্থ হয়, তবে তোমার স্ত্রী আমাদের রানী হবে। শ্রোতাগণ, জেলে ঝুড়িটি তুলে নদীতে ফেলল। ঝুড়িটি জলে পড়ার সঙ্গে সঙ্গেই নদীর প্রবাহ উল্টো হয়ে গেল। এটা দেখে সবাই হতবাক হয়ে গেল। চারদিক থেকে আওয়াজ উঠল, জেলে বিজয়ী হয়েছে। মহারাজ, আপনি হেরে গেছেন। রাজাও জানত যে তিনি তার দ্বিতীয় শর্ত হেরে গেছেন। কিন্তু রাজা সহজে হার মানার মানুষ ছিলেন না। তিনি বললেন, ঠিক আছে জেলে, আমার এক শেষ শর্ত আছে। যদি তুমি এই শর্তে জয়ী হও, তবে তুমি এই দেশের রাজা হবে। কিন্তু যদি আমি জয়ী হই, তবে তোমাকে দেশ থেকে নির্বাসিত হতে হবে এবং তোমার স্ত্রী আমাদের রাজমহলের রানী হবে। জেলে বলল, মহারাজ, আপনার তৃতীয় শর্তটি বলুন। রাজা বললেন, জেলে, আমার তৃতীয় এবং শেষ শর্ত হল যে তোমাকে আমার সাথে যুদ্ধ করতে হবে। এই যুদ্ধে যে বিজয় হবে, সেই এই দেশের রাজা হবে এবং যে পরাজিত হবে, তাকে এই দেশ ছেড়ে চলে যেতে হবে। বন্ধুরা, যুদ্ধের কথা শুনে জেলে ভয় পেয়ে গেল। সে ভাবতে লাগল, আমার স্ত্রী সাহায্য করে দুই শর্ত তো আমি জিতে গেছি, কিন্তু রাজা যে তৃতীয় শর্ত দিল, তা আমি কিভাবে জিতব? তিনি রাজা, যিনি যুদ্ধের সমস্ত কৌশল জানেন। আর আমি তো একজন সাধারণ জেলে, যার শিখা শুধু জাল ফেলার কাজ। এখন জেলে মন খারাপ করে তার কুঁড়ে ঘরে ফিরে এল। নাগকন্যা যখন তার স্বামীর মুখে দুঃখের ছায়া দেখল, তখন সে বুঝতে পারল যে তাদের জীবনে আবার কোনো বিপদ এসেছে। সে জিজ্ঞেস করল, হে স্বামী, মহারাজ আবার কি এমন শর্ত দিলেন যা আপনাকে এত অস্থির করে তুলেছে? দয়া করে আমাকে বলুন। জেলে বলল, প্রিয়, এই রাজা আমার জীবনকে নরক বানিয়ে দিয়েছে।
সে আমাকে 2 দিনের সময় দিয়েছে এবং বলেছে যে তৃতীয় দিনে আমাকে তার সাথে যুদ্ধ করতে হবে। আমার যত সেনা থাকবে তাদের নিয়ে যুদ্ধের ময়দানে যেতে হবে। যে জিতবে সে এই দেশের রাজা হবে, আর যে হারবে তাকে দেশ ছেড়ে চলে যেতে হবে। নাগকন্যা বলল, আপনি ভয় পাবেন না, আমি আপনার সঙ্গে আছি। যতক্ষণ আমি আছি আপনাকে চিন্তা করার কোনো দরকার নেই। বন্ধুগণ, এই কথা বলে নাগকন্যা তার বাবা ভদ্রশালের কাছে পাতাল লোকের দিকে চলে গেল। সেখানে সে তার বাবাকে বলল, হে পিতাজি, মহারাজ সংঘপাল শেষ শর্ত রেখেছেন যে আমার স্বামীকে রাজার সঙ্গে যুদ্ধ করতে হবে। যদি যুদ্ধে তিনি হেরে যান তবে তাকে দেশ ত্যাগ করতে হবে এবং রাজা আমাকে তার স্ত্রী বানিয়ে নেবেন। আমি খুব চিন্তিত, কারণ আমার স্বামী যুদ্ধ করতে জানেন না। তখন নাগরাজ ভদ্রশাল বললেন, কন্যা, তুমি চিন্তা করো না। আমার কাছে ভগবান শিব কর্তৃক প্রদত্ত একটি দড়ি এবং একটি লাঠি আছে। এই দড়ি এবং লাঠির সাহায্যে রাজা এবং তার সমগ্র সেনাকে পরাজিত করা সম্ভব। বন্ধুগণ, নাগরাজ সেই দড়ি এবং লাঠি তার কন্যার হাতে তুলে দিলেন। নাগকন্যা সেগুলি নিয়ে তার স্বামীর কাছে ফিরে এল এবং তাকে বোঝাতে লাগল, দেখুন, আপনার সামনে যত বড় সেনা থাক না কেন, আপনি এই দড়ি এবং লাঠির সাহায্যে তাদের সবাইকে হারাতে পারবেন। আপনাকে শুধু বলতে হবে বাঁধ দড়ি এবং মার লাঠি। আপনি এটা বললেই এই দড়ি তাদের সেনাকে বন্দী করে ফেলবে এবং এই লাঠি তাদের উপর কেয়ামতের মতো ভেঙে পড়বে। বন্ধুগণ, পরের দিন রাজা তার বিশাল সেনাবাহিনী নিয়ে যুদ্ধক্ষেত্রে উপস্থিত হলেন। অপরদিকে মৎস্যজীবী একা হাতে দড়ি এবং লাঠি নিয়ে সেখানে উপস্থিত হলেন। রাজা মৎস্যজীবীকে দেখে বললেন, মৎস্যজীবী, তুমি কি মরার জন্য এসেছ? চুপচাপ তোমার স্ত্রীকে রাজাকে দিয়ে দাও। এটা অনেক ভালো, কোনো স্ত্রীর চেয়ে জীবন বাঁচানোই উত্তম। মৎস্যজীবী উত্তর দিলেন, রাজা সাহেব, কথা কম বলুন, আগে যুদ্ধ করুন। যুদ্ধে জয়ী হলেই আমার স্ত্রীকে নিতে পারবেন। এত বড় স্বপ্ন কেন দেখছেন? যদি আপনি যুদ্ধে আমার কাছে হেরে যান, তবে ভেবে দেখুন, আপনাকেও এই দেশ ছাড়তে হবে। বন্ধুগণ, রাজা মৎস্যজীবীর কথা শুনে যুদ্ধের ঘোষণা করলেন। মৎস্যজীবী দড়ি বের করে তা রাজার সেনার দিকে ছুড়ে দিয়ে বললেন, বাঁধ দড়ি। তিনি কথা বলতেই সেই দড়ি গোটা সেনাবাহিনীকে বন্দী করে ফেলল। এরপর মৎস্যজীবী লাঠি বের করে বললেন, মার লাঠি। এ কথা বলতেই সেই লাঠি কেয়ামতের মতো রাজার সেনাবাহিনী এবং রাজার উপর আঘাত হানতে লাগল। লাঠির আঘাতে রাজা সংঘপালের অবস্থা খারাপ হয়ে গেল। ভীষণ আঘাতে রাজা ভয় পেয়ে গেলেন। তিনি মৎস্যজীবীর সামনে হাত জোড় করে কাকুতিমিনতি করে বললেন, হে মৎস্যজীবী, আমাকে প্রাণদান করুন। আমি আমার পরাজয় মেনে নিচ্ছি।
এইভাবে রাজা পরাজিত হলেন এবং মৎস্যজীবী বিজয়ী হলেন। মৎস্যজীবী রাজাকে বললেন, মহারাজ, নিয়ম অনুযায়ী এখন আপনি আর এই দেশের রাজা নন। আপনাকে এই দেশ ছেড়ে যেতে হবে। বন্ধুগণ, রাজা দেশ ছেড়ে চলে গেলেন। মৎস্যজীবী এবং তার স্ত্রী নাগকন্যা সেই দেশের নতুন রাজা ও রানী হয়ে গেলেন। বলা হয়, যদি একজন স্ত্রী সৎভাবে এবং সত্যিকারের ভালোবাসা নিয়ে তার স্বামীর পাশে দাঁড়ান, তবে বড় থেকে বড় বিপদও দূর হয়ে যায়। স্ত্রী শুধুমাত্র নামে স্ত্রী নন, তিনি আত্মার সঙ্গে যুক্ত একজন সাথী। এমন স্ত্রী কখনও তার স্বামীকে প্রতারণা করেন না। এটি সত্য যে কিছু নারী প্রলোভনে পড়ে তাদের স্বামীকে প্রতারণা করেন, তবে যে নারী সত্যবাদী এবং সন্তুষ্ট, তিনি সর্বদা ঐশ্বর্যপ্রাপ্ত হন। এছাড়া এটি বোঝা উচিত যে আপনার কাছে যদি কোনো মূল্যবান বস্তু থাকে বা কোনো সুন্দর স্ত্রী থাকে, তবে তা সর্বদা লুকিয়ে রাখা উচিত। আপনার মন কারও প্রতি না গেলেও দুনিয়ায় অনেক খারাপ লোক আছেন, যাদের কুদৃষ্টি আপনার জন্য বিপদ আনতে পারে। সতর্ক থাকুন, নিরাপদ থাকুন। এটাই এই গল্পের উদ্দেশ্য। বন্ধুগণ, যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ লিখে কমেন্ট করুন। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ।